নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি আবারও স্বাগত। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলাতে আমরা সকলেই চায়ের সাথে স্ন্যাক্স জাতীয় কিছু খাবার খেতে চাই, সেই জন্যেই আমি আজকে বানিয়ে ফেলছি মুচমুচে নিমকি, একটু ঝাল ঝাল নিমকি। নিমকি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মোটামুটি তিন কাপ মতন ময়দা। আর যদি আপনারা অনেকটা পরিমাণে করতে চান তাহলে মোটামুটি চার থেকে পাঁচ কাপ ময়দা ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, সামান্য পরিমাণে নুন, সাথে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। মুচমুচে করার জন্য অনেকটা পরিমাণে তেল দিতে হবে এবং ঘিয়ের ব্যবহার করতে হবে। প্রথমে আমি দু চামচ তেল দিচ্ছি, আমি সাদা তেলই ব্যবহার করেছি, এবং সাথে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা বেশি হলে নিমকিটা কিন্তু অনেক বেশি খাস্তা হবে। সব কিছু দিয়ে একটা ভালো ময়াম তৈরি করে নিচ্ছি। প্রথমে ঘি এবং সাদা তেলটাকে ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটুখানি চেক করে নেব যে ময়ামটা ভালো হয়েছে নাকি, তারপরে আমি জলটা দেব। ঠিক এইভাবে হাত দিয়ে মুঠো করে আপনারা চেক করে নেবেন যে ময়ামটা ঠিকঠাক হয়েছে নাকি। এই দেখুন, এখনও কিন্তু ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে আর একটু পরিমাণে ঘি অথবা সাদা তেল মেশাতে হবে। বারবার হাতে নিয়ে আমি চেক করছি, কিন্তু এই দেখুন মুঠোর মধ্যে আসছে না, সেই জন্য বুঝতে পেরেছি যে আরেকটুখানি ঘি অথবা সাদা তেল দেব। আমি আরও এক চামচ মতন সাদা তেল মিশিয়ে দিলাম, তারপরে আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। সিঙ্গারা বলুন, কচুরি বলুন, যে কোনো খাস্তা জিনিস করার জন্য এইভাবে একটু বেশি পরিমাণে তেল বা ঘি ব্যবহার করতে হয়। এই দেখুন, আমি আবারও হাতের মধ্যে নিয়ে দেখছি যে ভালোভাবে মাখাটা হয়েছে নাকি, আর এই দেখুন ভেঙে যাচ্ছে না, একটা ডো মতন তৈরি হয়েছে, তার মানে আমার ময়ামটা ভালোভাবে মাখা হচ্ছে। অন্যদিকে ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে দেব একটু কাসুরি মেথি আর শুকনো লঙ্কা। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি, এক চামচ মতন কাসুরি মেথি এবং চারটে শুকনো লঙ্কাকে একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি। এটা গরম হয়ে যাওয়ার পরে আমি মিক্সার জারে এটাকে একদম গুঁড়ো করে তারপরে নিমকির মধ্যে মিশিয়ে দেব।
এতে নিমকির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, নিমকিটা একটু ঝাল মিষ্টি হবে। যেহেতু আমি সামান্য একটু চিনিও দিয়েছি আর এখন একটু ঝাল অ্যাড করছি, সেই জন্য খেতে অনেক ভালো হবে, অন্যরকম হবে। একদমই অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। খুব বেশি জল দিলে কিন্তু মুচমুচে হবে না, নিমকি কিন্তু একদম নরম হয়ে যাবে। যেহেতু অনেকটা পরিমাণে ঘি আর সাদা তেল মেশানো আছে, সেজন্য জলের পরিমাণ কিন্তু খুব অল্পই লাগবে। অল্প জল দিলে মাখাটা খুব ভালোভাবেই হয়ে যাবে। আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে আমি নিমকির আকারে কেটে নেব ময়দাটা এবং তেলের মধ্যে ভেজে নেব। সামান্য একটু আটা নিয়ে নিয়েছি। আটা নিয়ে একটা বড় ময়দার লেচি করে নিয়েছি, সেটা এবার খুব পাতলা করে বেলে নেব। অনেকে কুচো নিমকি খেতে পছন্দ করেন, আপনারা চাইলে একটু ছোট ছোট করে কুচো নিমকির আকারে কেটে নিতে পারেন। আমি একদম নর্মালভাবেই কেটে নিচ্ছি, যেরকম আমরা বাজারে নিমকি খাই সেই রকমভাবেই কেটে তৈরি করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সমস্ত নিমকিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটাকে একেবারে কমিয়ে দিতে হবে। অনেকগুলো নিমকি একেবারে দিলেও অসুবিধা নেই, কিন্তু আঁচটা যেন কম থেকে একটু মিডিয়াম থাকে, খুব বেশি যেন না হয়।
এই দেখুন, কম আঁচে খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে ভেতর অবধি একদম মুচমুচে হয়ে যায় এবং ঠান্ডা হতে হতে এটা কিন্তু খুব মুচমুচে থাকবে এবং অনেক দিন আপনি স্টোরও করতে পারবেন। টিস্যু পেপারের ওপর রাখতে পারেন অথবা টিস্যু পেপার না থাকলে পেপারের ওপরে সমস্ত নিমকিগুলো এইভাবে রেখে দিতে পারেন।
একটা পারবেন।
একটু কিছুক্ষণের জন্য বাইরে রেখে দেবেন হাওয়ার মধ্যে, একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরেই কিন্তু একটা কৌটোর মধ্যে স্টোর করে রাখবেন। সন্ধ্যাবেলাতে গরম গরম চায়ের সাথে পরিবেশন করে দিয়েছিলাম বাড়ির সকলকে। এবং একটা সত্যি কথা বলছি, নিমকিগুলো খেতে হয়েছিল অসাধারণ, খুবই মুচমুচে এবং একটু মিষ্টি আর একটু ঝালের টেস্ট ছিল, কিন্তু কেউ ধরতেই পারেনি এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক করবেন।